এদেরই পূর্বপুরুষরা খালেদা জিয়া তারেক রহমান সাহেবকে তেল মেরেছেন তাদের পূর্বপুরুষেরা এশা সাহেবকে তেল মেরেছেন কত বড় বড় লোক সৈয়দ আলী হাসানের মতো বিখ্যাত কবি এশার সাহেবকে তেল মেরেছেন যাই হোক এখন সেই বঙ্গবন্ধুকে তেল মেরেছেন জিয়াউর রহমান সাহেবকে মারার চেষ্টা করেছেন অতটা পারেননি একমাত্র বাংলাদেশের শাসক তো সেই তেলের বস্তা নিয়ে তেল এখন ডক্টর মোহাম্মদ ইনুসকে ঘেরাও করে রেখেছে এবং টুকটাক তেল ছাড়ার চেষ্টা করছে সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি তাকে মহামানব বানানোর জন্য অনেক তেলবাস নানা রকম কথা বলছে এবং কেউ যদি তার সমালোচনা করছেন মুহূর্তের মধ্যে তার চোদ্দ গোষ্ঠী করছেন যে লোকের সঙ্গে ডক্টর ইউনুসের কোনো পরিচয় নেই যে মানুষ ডক্টর ইনুস সম্পর্কে কিছুই জানেন না কিছুই জানেন না সেই মানুষগুলো ডক্টর ইউনুসের প্রশংসা সে কি প্রশংসা সামাজিক মাধ্যম খুললেই দেখা যায় তো সেই প্রশংসা হলো এই পুরো আমেরিকা তার সঙ্গে আছে বিশ্বব্যাংক টাকার বস্তা তাকে ছেড়ে দিয়েছে আনকন্ডিশনালি তার এক টেলিফোনে এটা হয়েছে তার এক হুকুমে ওটা হয়েছে তার হাতে এটা হবে ওটা হবে এই নানা রকম যে তেল মারার পদ্ধতি এটি অনেকটা যাকে বলা হয় মানুষের যে স্বপ্নজাত যে বিষয়দি থাকে মনের মধ্যে যেটাকে আমরা ইংরেজিতে ইলিউশন বলি এই ইলিউশনের বহির এই কাজ করে অনেকে স্বার্থ হাসিল করার জন্য চেষ্টা করবেন আবার অনেকে স্বার্থ হাসিলের কোনো সুযোগ না পেয়ে শুধুমাত্র এই কথা বলে তার এক ধরনের তৃপ্তি তিনি অনুভব করবেন আর এই সকল ওয়েব এবং তেল মারার যে হাল হকিকত এগুলো যদি যমুনাতে অর্থাৎ উনার যে বাসভবন সেখানে পৌঁছে যায় এবং উনি যদি এর কিউর অংশ দ্বারা আক্রান্ত হয়ে পড়ে তাহলে তার এই বয়সে নাও হিজ এইট্টি ফোর ইয়ার্স ওল্ড এই চৌরাশি বছর বয়সে তিনি এই তেলের যে পিচ্ছিলতা এটাকে অতিক্রম করে তিনি উপরে উঠতে পারবেন না আমরা সেই তৈলাক্ত বাঁশ বে উপরে উঠার সেই কাহিনী জানি অঙ্ক জানি জন্য ধাপ লাগবে সিঁড়ি লাগবে উপরে ওঠার জন্য সিঁড়ির দুই পাশে রেলিং লাগবে ওনাকে দেখিয়ে দিতে হবে যে এই এই ধাপ পার হয়ে তিনি সফলতার শিখরে পৌঁছবেন আর উপরে উঠার জন্য উপরে যখনই উঠবেন তার তৃষ্ণা প্রবল হবে ক্ষুধা প্রবল হবে শরীর বিকল হয়ে যাবে তখন তাকে ভিটামিন দিতে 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 হবে। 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 তাকে খাদ্য সাহায্য করার জন্য লোক থাকবে। কিন্তু একজন মানুষ উপরে উঠছে আপনি আচ্ছা মতো তার সিঁড়িতে তেল দিয়ে দিলেন এমনকি রেলিং এ তেল দিয়ে দিলেন তার খাবারের জন্য দরকার এই মুহূর্তে কার্বোহাইড্রেট আপনি তাকে কতগুলো মাখন দিয়ে দিলে যে আপনি মাখন খান লোরে মরে যাবে যে মানুষ এই উপরে উঠবে সে মরে যাবে সঙ্গে সঙ্গে তো ক্ষমতার চেয়ারে বসে একটা নির্দিষ্ট সময় অতিক্রম করা এবং কাঙ্ক্ষিত মাকামে পৌঁছে পৃথিবীর যে কোনো কর্মের চাইতে অনেক অনেক কঠিন ধরুন বিল গেটস পৃথিবীর শ্রেষ্ঠতম ধনী তাকে একজন সিনেটর বানিয়ে দেন দেখেন কি অবস্থা হয় ইলেন মার্কসকে একজন কংগ্রেসম্যান বানিয়ে দেন দেখেন কি সর্বনাশ ঘটায় অথবা সবচেয়ে যে কজন নাম করা রাজনীতিবিদ রয়েছেন যেমন তাকে যদি আপনি আবার সেই বিল গেটস এর জায়গায় বসিয়ে দেন তিনি ফেল করবেন কিছু মানুষকে তৈরি করেছেন আল্লাহ করার জন্য এইভাবেই পৃথিবীতে বর্ণ এবং বৈচিত্র্যে এই ব্রহ্মাণ্ড আমাদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে আর তখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড বিভর্ষ হয়ে যায় যখন চন্দ্র সূর্যের কাজ করার জন্য এগিয়ে যায় সূর্য চন্দ্রের মতো প্রভা বিকিরণ করতে চায় আকাশের তারকা রাজি তার నిర్দিষ্ট যে ঘনমান যে বলয় আছে সেখান থেকে বের হয়ে উল্কা হওয়ার চেষ্টা করে এবং उनका पिंड কিভাবে পৃথিবীতে এসে পড়ে এবং নিজে সোল্যপারের শেষ হয়ে যায় অনেক তারকার পতন হয় এই তার অধিক মানে তার যে গ্যালাক্সি আছে তার যে মিল্কওয়ে আছে সেই জায়গা থেকে বের হয়ে সে বায়ুমণ্ডলের সংস্পর্শ আসার চেষ্টা করে অনেক তারকা বড় বড় তারকা শেষ হয়ে যায় আমরা পিণ্ডকে দেখি পতিত হতে এই রকম উল্কাপিণ্ডকেতু এত বিখ্যাত সেই ধূমকেতু তো সেই ধূমকেতু যখন কক্ষচ্যুত হয়ে যায় তার পতন মানুষের ক্ষেত্র আল্লাহরবুল আলমিন কাউকে পয়দা করেছেন কবিতা লেখার জন্য কাউকে পয়দা করেছেন গান গাওয়ার জন্য কাউকে পয়দা করেছেন অভিনয় করার জন্য আসাদুজ্জামান নূর অভিনয় থাকলে ভালো করতেন মমতা যদি শুধুই গান গাইতেন তাকে নিয়ে এখনো কথা হতো কিন্তু যখন বা মশাফিবিন মর্তুজা কিংবা সাকিব আল হাসান যদি খেলার জগতে থাকতেন সাকিব যদি ব্যবসার চেষ্টা না করতেন রাজনীতি দেওয়ার চেষ্টা না করতেন আজ তার জন্য যে অবমাননাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে এটা কখন হতো তো এই জমিনে আল্লাহর আইন আছে প্রকৃতির আইন আছে সে আইনের বাইরে গিয়ে আমরা কখনো কখনো খুব বড় কিছু একজন অলি আল্লাহকে তসবি সহ সিংহাসনে বসিয়ে দিয়ে আমরা চেষ্টা করি যে তিনি একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো এই পৃথিবীতে বিশাল কিছু করে কিন্তু এটা হয় না যাই হোক আমাদের এই যে জীবনের একটা ক্রান্তিকাল এই ক্রান্তিকালে বহু মানুষের স্বপ্নের স্বপ্ন পুরুষ বহু মানুষের প্রশংসার পাত্র সারা বিশ্বের একজন আলোক বর্তিকা হিসেবে চৌরাশি বছর ধরে তিনি তার জীবনের যে অভিজ্ঞতা দক্ষতা শ্রেষ্ঠত্ব তিনি অর্জন করেছেন এটি এই বাংলার বিকশিত হোক হয়েছে আমাদের সাহিত্যে শিল্পকর্মে নাটকে সার্কাসে সব জায়গাতেই এক ধরনের ভার চরিত্র থাকে যাদের কাজ হলো লোক হাসানো এবং ক্ষমতার চেয়ারে যারা বসে থাকেন তাদেরকে নানা রকম বিনোদনমূলক কথাবার্তা বলে বিভ্রান্ত করা যে দৃশ্য আপনি নাটকে দেখেন এবং সেই দৃশ্য দেখে যখন আপনি হাসেন সেটি যখন বাস্তবে সত্যিকার অর্থে কোনো ক্ষমতার চেয়ারকে কেন্দ্র করে সেই তেলবাজি চলে সেই তেলবাজির যে কত ভয়ানক পরিণত হতে পারে তার একটা বাস্তব প্রমাণ আমরা দেখলাম দু সালের আগস্ট মাসের পাঁচ তারিখে পনেরো বছরের শাসন এর মধ্যে দশ বছরের শাসন রীতিমতো অবৈধ এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট বলতে যা বোঝায় তার সর্বোচ্চ পরকাষ্ঠা শেখ হাসিনার শাসন তো শেখ হাসিনার পতনের জন্য যে কারণগুলো দায়ী সবার আগে আপনি যদি ধরেন আমি মনে করি যে তাকে তেল মারার জন্য একটা বিশাল শ্রেণী ছিল এরা পেশাজীবী ছিলেন এরা সাহিত্যিক ছিলেন এরা রাজনীতিবিদ ছিলেন রাজনীতিবিদদের মধ্যে যারা তেল মারতেন তার মধ্যে এক নম্বর ছিল এবং এবং তেল মারার যে প্রকৃতি সঙ্গে আর তুলনা করা চলে না তিনি যথেষ্ট শিক্ষিত ছিলেন জন হপকিন্স থেকে তিনি এম করেছিলেন ডাক্তার মানে এম বিবিএস ডাক্তার তার সঙ্গে সঙ্গে আবার উকালতি পাশ করে একজন নারী তো এই মানুষটি যখন তেল মার কাজ করেছেন তিনি সাধারণ জানতেন আপনার মতো নারকেল তেল সরিষার তেল মালিশ করেননি তিনি এরকম একটা আবিষ্কার করেছিলেন উং ফং জাতীয় একটা তেল যেই তেলের সুগন্ধ সেই তেলের মসৃণতা যখন শেখ হাসিনার সামনে প্রদর্শিত হতো তিনি জ্ঞান হারিয়ে ফেলতেন এবং দীপমণির নামে তিনি ছিলেন রীতিমতো পাগল আর জিনিস শোনার কথা আমি বিশ্বাস করি না তারপর আমি শুনেছি সেটি হল বেগম মতিয়া তিনিও শেখ হাসিনাকে তেল মারতেন এই জন্য একটা লেখাও লিখেছিলাম অগ্নি থেকে তেল ভানুমতির খুব বিখ্যাত একটা খেল লেখা ছিল এটি বহুল আলোচিত এবং আমি যখন এই নামে আমার একটা বইও আছে মানে এই সমস্ত লেখাগুলো কম্পাইল করার পরে অগ্নি থেকে তেল ভানুমতির খেল তো এটা মতিয়া চৌধুরীকে ইন্ডিকেট করে এই লেখাটি লিখেছিলাম সংসদে বসে এখন হলে আমি সেই লেখাটা হয়তো লিখতাম না এর কারণ হলো যে তখন আমি শুনেছিলাম কিন্তু এখন আমি এটা বিশ্বাস বিশ্বাস করতাম না না এই কারণে যে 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 মতিয়া চৌধুরীর তার যে ইমেজ তার সঙ্গে তার লেখা পড়া তার ব্যক্তিত্ব তার বংশ এর সঙ্গে আসলে তেল জিনিসটি যায় না ফলে আমার সেই বক্তব্যটি হয়তো সেই সময়টাতে মতিয়া চৌধুরী খুব কষ্ট পেয়েছিলেন কিন্তু ধরুন মতিয়া চৌধুরী বা মনুদ্দিন খান বাদল হাসানুল হক ইনু রাশিদ খান মেনন ওনাদের মতো প্রাজ্ঞজন বুদ্ধিমান মানুষ যদি কাউকে তেল মারতে চায় তাহলে ওই মানুষটি যাকে তেল মারা হয় তার আর বেঁচে থাকার কোনো অধিকার থাকে না তো মতিয়া চৌধুরী তেল মেরেছেন কি মেরেছেন না সেটা বড় কথা না কিন্তু তার চাইতো মেধাবী ডক্টর এস টি মাম তিনি তেল মারতেন অহরহ তেল মারতেন অসাধারণ ভঙ্গিমায় প্রধানমন্ত্রীকে তেল মারতেন সার ডাকতেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথা খারাপ করে দিয়েছেন এরকম আমি অনেকের নাম বলতে পারব আপনি চিন্তা করেন কবি শামসুল শামসুল হক হক সৈয়দ তার এই যে গত একশো বছর উঁচু মানের লেখক থাকে যাদেরকে সব্যসাচীর লেখক বলা হয় গল্প কবিতা উপন্যাস প্রবন্ধ সব জায়গাতেই তিনি হাত চালিয়েছেন কলম চালিয়েছেন কেন যাব আমার তো কোনো কাজ নেই সম্রাটের যারা লোকজন আলেকজান্ডারের লোকজন তারা বলে আসি তিনি বললেন যে না আমি যাই তো তিনি গেলেন শীতের সকালে ডায়োজিনিসের বাসায় যাওয়ার পরে পরিচয় দিলেন তিনি নির্লিপ্ত হয়ে বসেছিলেন দার্শনিক ডায়োজিনিস হঠাৎ করে বললেন আমি আলেকজান্ডার বিশ্ববিজয় আলেকজান্ডার তো তিনি তার দিকে তাকালেন কুরু কথা বললেন তখন আলেকজান্ডার বললেন যে আমি আপনার জন্য কি করতে পারি তখন ডায়োজিনিস বললেন যে অবশ্যই করতে পারেন তো আলেকজান্ডার খুব খুশি কি করতে পারি তো বলে যে খুব শীতের সকাল আমি রোদ পোহাচ্ছি আপনি যেভাবে দাঁড়িয়েছেন আপনার ছায়া আমার শরীরে লাগছে আমি সূর্যের আলো থেকে বঞ্চিত হচ্ছি আপনি যদি একটু দয়া করে সরে দাঁড়ান তাহলে আমি সূর্যের উষ্ণতাটা পাই এবং এই জিনিসটি আপনি আমাকে দিতে পারবেন না শুধু বঞ্চিত করতে পারবেন সূর্যের আলো থেকে আমাকে বঞ্চিত করতে পারবেন কিন্তু আমাকে সূর্যের আলো দিতে পারবেন না এতটি আপনার কাছে আমার নিবেদন তো এই ছিল ডায়োজেনিসের মতো দার্শনিকদের সত্য ভাষণের দুরন্ত সাহস ইন ফ্রন্ট অফ আলেকজান্ডার এটা গল্প নয় লিখিত ইতিহাস এখন এই যে মহাকালের বিভিন্ন সময়টিতে মানুষের মধ্যে যে তেল মারার অভ্যাস আর তেল গ্রহণ করার অভ্যাস এটির অনেক দার্শনিক ব্যাখ্যা আছে এবং এই অভ্যাসটি আমাদের দেশে তুলনামূলকভাবে পৃথিবীর যে কোনো দেশের চাইতে বেশি অন্যান্য দেশে এই তেল মারার ক্ষেত্রে অনেক মেধা এবং যোগ্যতার পরকাষ্ঠা দেখা যায় যেমন নাসির উদ্দিন হজ্জা একটা সময় খুব বিখ্যাত রাজদরবারের ভার ছিলেন সমস্ত পারস্য সাম্রাজ্য অটোম্যানদের যে এলাকা ট্রানসঅক্সিয়ানা থেকে একেবারে অটোম্যানদের যে আজকের তুরস্ক সেখান থেকে একেবারে সাহারা এলাকা সব রাজদরবারই ওনার মানে অবাধ প্রবেশ ছিল রাজারা তাকে মানে খুব পছন্দ করতেন তার সেই যে নাসির উদ্দিন যে মেধা যোগ্যতা স্মরণ করিবারে স্মরণ করি মহারাজা কৃষ্ণচন্দ্রের ছিলেন গোপাল ভাগ আমরা এখনো তাদেরকে স্মরণ করি কিন্তু আমাদের এই সমাজের যারা ভাগ তারা গোপাল ভাড়ের মতো নন নাসিরুদ্দিন হজ্জার মতো নন এরা কেবলই মাত্র নিজেদের স্বার্থ রক্ষা করবে এবং রাজার সর্বনাশ ঘটাবে এবং রাজ্যের সর্বনাশ ঘটাবে আর আগের ভাড়া রাজাকে বাঁচিয়ে রাখার জন্য উৎফুল্ল রাখার জন্য এমনকি যে কথাটা কেউ বলতে পারে না এরকম হাস্যস্থলে রাজাকে বলে অনেক থেকে রাজাকে রক্ষা করেছেন তো আমাদের দেশে একেবারে যে ভাড়ামি বা তেল মারা এটি খুবই স্থূল এবং খুবই স্বার্থপর প্রকৃতির মানুষেরা ধান্দাবাস প্রকৃতির মানুষেরা এই তেল মারার কাজটি করে থাকে তো হাসিনাকে যারা তেল মেরেছেন